আমাদের সবারই সাঁতার জানা দরকার। আমরা অনেকেই সাঁতার না জানার কারণে সমুদ্র ভ্রমণে যেতে ভয় পাই। সো যারা চট্টগ্রামে থাকেন তাদের জন্য সাঁতার শেখার দুইটা জায়গা রয়েছে। একটা হচ্ছে হোটেল আগ্রাবাদের সুইমিং পুল, আর একটা হচ্ছে কাজা দেউরির পাশে সুইমিং পুল। হোটেল আগ্রাবাদের সুইমিং পুলের কস্ট একটু বেশি, আর কাজা দেউরির পাশে যে সুইমিং পুল এখানে জাস্ট 3100 ফর 16 ডেজ। সো যে কোনো এজের যে কেউ চাইলে এখানে সাঁতার শিখতে পারেন। 16 দিনের মধ্যেই সাঁতার শেখা সম্ভব। সো সাঁতার শিখুন এবং ভয়কে জয় করুন। Thank you.